নমস্কার, আমি অনুরূপা, অনুরূপা কিচেনে সবাইকে জানাই স্বাগত। আজকে আমাদের জাঁতাল পুজো। এই দেখুন মনসা ঠাকুরের কাছে আমি ডালা টালা সব ধরি দিয়ে আমি একটু তালডাঙ্গার মেলায় যাচ্ছি। সেইখানটা বাবা পীরের পুজো হয়, সেই পীরের আজকে আমাদের পুজো দেওয়ার নিয়ম। আমি আমার ছেলে চলে যাচ্ছি, ঘরে তালা মেরে পাশের বাড়ি বউটাকে বলে যাচ্ছি এই বামুন ঠাকুর আসলে একটু পুজো করে দিতে। চলুন আমরা একটু বাবা পীরে দেখাবো, পুজোটা দিয়ে আসি। দেখুন আজকে আমরা টোটোয় করে যাচ্ছি বাবা পীরের কাছে, পীরটাকে দেখাবো। আমাদের এইদিকে ওই তালডাঙ্গাতেই আছে, আমাদের এলাকার মধ্যে। আর আজকে আমাদের তো মাঘ মাসের প্রথম দিন, বাবা পীরের পুজো দিতে হয়, মা মনসার পুজো দিতে।
পৌঁছে দাও, এই তো 20 টাকা তোমার এই, আর ওইদিকে 10 টাকা করে। 20 টাকার জন্য তুমি আর যাবে? যদি যাও তাহলে আমরা যাবো আসবো, তোমার আসার সময় লোক হয়ে যাবে। ওইদিকে 10 টাকা করে, সেইখানে টোটোরাই তো দাঁড়িয়ে আছে, তুমি জিজ্ঞাসা করবে না।
এই বাবা পীর, এই যে পীর ঠাকুর, এইটা না না ভিডিও হচ্ছে। এই বাবা পীর। আর এই আমার পুজো দেওয়া হয়ে গেছে। এই ঘোড়া বাতাসা আর এই ঘুমসি দিয়ে পুজো দেওয়া হয়ে গেছে দেখুন। আর এই হচ্ছে বাবা পীর। আর বাবার পীরের পুকুরে যাব। এইসব প্রসাদই বিক্রি হচ্ছে দেখুন। ঘোড়া, এই পীরের আসল পুজো ঘোড়া। কত ঘোড়া দেখেছেন? আমরাও কিনেছি ঘোড়া। এই প্রসাদ বিক্রি হচ্ছে, ঘোড়া, ঘুমসি আর বাতাসা, এই আসল প্রসাদ। আমরা পুকুরে যাব, বাতাসা ভাসাবো। আমার পুজো দেওয়া হয়ে গেছে।
ধূপকাঠি দিয়েছিলাম।
আমি একটা বাতাসা ভাসাবো।
ওই তো, ওই তো।
এই বাতাসা একটা ভাসাবো। পুজো দেওয়া হয়ে গেছে, এবার মেলার দিকে যাবো, চলুন। এবার খাবো, পুজো দেওয়া হয়ে গেছে।
আইন শৃঙ্খলা যাতে বিঘ্নিত না হয়।
রকম ঘোড়া বিক্রি হচ্ছে।
এটা কোথায় রাখবি না?
সব ধারে ধারে বসেছে দোকান, মাঠের মধ্যেখানে mela বসেছে। ভান্ডার। দুপাশে mela বসেছে দেখুন। এই বটি কাটারি। চারপাশে দেখুন কিরকম বসেছে। জামা কাপড় কাপ প্লেট সব বসেছে, সব রকম। আসুন একটু মাঠে নামি। দুপাশ দিয়ে প্রচুর বড় mela।
বিশাল বড় দেখেছেন। এইদিকে ব্যাগ, আইসক্রিম, ফুচকা লাইন দিয়ে বসেছে। এই মেলাটা কিন্তু এক সপ্তাহ থাকবে, আপনারা আসতেও পারবেন, টাইম আছে, এক সপ্তাহ ধরে এই মেলাটা হয়। বিশাল বড় মেলা, ঘুরে শেষ হবে না, মানে যেদিকে যাবে সেদিকেই দোকান। সেই দোকানগুলো খুঁজে পাইনি কোথায় বসেছে। এই কাঠারি হাতে লাগে বড্ড, কাঠেরটা না অত হালকা নয়, আমাদের একটু ভারী মতো মাঝারি বড় ডাল ফল কাটার জন্য। এই দেখুন কাঠারি কিনলাম। মাটির দেখুন, এগুলো সব হাতে বানানো মাটির জিনিস। না না দেখছি মাটির ভান্ডার। চালাকুলোর দোকান।
এই দেখুন সব মাটির জিনিস হাতে বানানো এগুলো। সব দূর দূরান্তের লোক পুজো দিতে এসেছে, সব ওই যে খাচ্ছে পিকনিকের মতো বসে বসে। সব দূর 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 থেকে এসেছে সব পুজো দিতে, সব ওই খাচ্ছে সব রোদে বসে বসে। তাহলে ঘুরে দেখাই। এই যে বড়টাতে এতে মুড়ি ভাজে, মুড়ির চালকে নেড়ে নেড়ে এইটাই মুড়ি ভাজা হয় এই খুলি।
হ্যাঁ, তুমিও যাও, চান করে এসো।
চান করে আসবো। এই দেখুন কুনকে বিক্রি হচ্ছে এইদিকে। কুনকে গুলো কত করে গো? এই ছোট কুনকে গুলো কত করে? ও আলাদা। ও
বালা 10 টাকা, তুই ওদিকে পড়।
কি হয়েছে? বালাইয়ের ভিতরে ঢোকাতে হবে? দিবে? কত করে টিকিট?
3, 4।
এই দেখুন এইটা খেলবো, রাসে তো কিচ্ছু ডিম খেলে পাইনি। এইবার এই ভাইগুলো বলতে যে 10 টাকার 5টা বালা দিয়েছে, এই 5টা বালা ফেলবো কি পরে দেখি ভাগ্যে কি লেখা আছে। বাবা পীর আজকে কি লিখে দিয়েছে। এ কোথা থেকে দাগ আছে নাকি রে?
হ্যাঁ, ওই
ও এর উপর দিয়ে তা ঘড়ি চলে যায়।
এর থেকে এরকম করে ফেলতে পারো,
এরকম ফেলা যাবে?
বেশি হাত বাড়াবে না।
আচ্ছা নে না, আয় আয়, কিছুই হলো না।
ফেললে খরচা উঠে গেল।
সাবানে কোনোদিন পড়ে না।
গলে না, রিংগুলো ছোট, কিছুই হলো না। ফুচকা খাওয়া যাক। ফুচকা কত করে গো? 5টা। ঝাল টাল দিয়ে ভালো করে বানানো আছে, দেখি দাও। তাই আসলেই ফুচকা খাবে তো, ফার্স্টেই ফুচকাটা খেলাম। ভালো হয়েছে জলটা, ভালো হয়েছে জলটা।
ওটা কি স্যার?
ও ফোনের ব্যাপার।
আপনি করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
300 দিয়ে দিচ্ছি।
জিলেপি নিচ্ছি দাদার কাছ থেকে। জিলেপি 100 টাকা করে বললো, 300 নিচ্ছি, 30 টাকা। টাটা, আসছি। হ্যাঁ,
বাংলা খ্যাত কলাকুশলীদের নিয়ে অনুষ্ঠান বা স্টার জলসার অভিনেতা অভিনেত্রীদের নিয়ে অনুষ্ঠান, 3 দিন সাংস্কৃতিক অনুষ্ঠান আপনারা আমাদের ডান্স টিভি দেখতে পাবেন।
একটা মজার জিনিস দেখুন, মাটির ভাঁড়টাতে কি সুন্দর করে সাজিয়েছে চা বিক্রির জন্য।
আগত
এই দেখুন মাটির ভাঁড়ের চা।
পুণ্যার্থী, দর্শনার্থী, শরণার্থীকে জানাই শুভ ইংরেজি নববর্ষের প্রীতি শুভেচ্ছা এবং হার্দিক অভিনন্দন। আপনারা আসুন, ধানের করণে আস্তে আস্তে মেলার মধ্যে প্রবেশ করুন, করুন, আনন্দ উপভোগ করুন। কিন্তু সর্বদা লক্ষ্য রাখবেন।
ভালো হতো ড্রাগনে পায়।
এই যে এই সাইডে সব কাঠ, এগুলো কাঠে তালডাঙ্গা বলেছে কেন, কাঠের জিনিস বিক্রি হয় বলে। এই দেখুন শুধু কাঠের ফার্নিচার বিক্রি হয়। দেখেছেন এই সাইডটা শুধু কাঠ, কাঠের দোকান। এই নিচে, এই নিচ থেকে শুরু, আসুন দেখাবো। এই দিকটা শুধু কাঠের মেলা। এই মিস্ত্রিরা কাজ করবে, ওনারা এখন এক সপ্তাহ থাকবে মেলা, কিন্তু এক সপ্তাহ পারবেন। ও তোমরা কিছু বলবে? দাদারা বললো আমাকে তুলো। তাহলে আজকের মতো ভিডিওটা শেষ করছি। এই দেখুন, আপনারা যদি তালডাঙ্গার মেলায় আসবেন তাহলে এনাদের কাছে এসে এই ফার্নিচার কিনে নিয়ে যেতে পারেন। এই দেখুন এনাদের এই দোকান, আর এই দোকানদার। আজকে আমরা সকাল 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 এসে আর মেলাটা ঘুরলাম তো, আর রোদ উঠে পড়েছে, এবার বাড়ি যাব। তাহলে বাড়ির দিকে যাই। চলুন আজকের মতো তাহলে ভিডিওটা শেষ করছি। আর এইটা ডায়মন্ড হারবার রোড, কিন্তু উস্তি এলাকা। এই রোডটা সাইড দিয়ে দোস্তপুরে নেমে আর টোটো দাঁড়িয়ে আছে, আপনারা এসে ঘুরে যাবেন। 15 দিন ধরে এক সপ্তাহ মেলা ঠাকুর থাকে। যাই, আজকের মতো ভিডিওটা শেষ করছি। নমস্কার।